নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। পূজা কিন্তু এসে গেল, শারদ উৎসব, হ্যাঁ। আর ঠিক সেই সময় মানুষ কিন্তু ঘুরতে বেরোয় নানান জায়গায়, হ্যাঁ, আপনারাও বেরোচ্ছেন নিশ্চয়ই। তাহলে এবার পুজোয় কিন্তু একটা দুর্দান্ত চমক রয়েছে ডুয়ার্সে, যেটা আপনাদের না বললেই নয়। হ্যাঁ, এবার গরুমারায় পুজোর হাতি হচ্ছে স্টার আকর্ষণ। গরুমারায় কিন্তু এবার হাতি স্টার আকর্ষণ। অবাক হচ্ছেন, ভাবছেন হাতি কি করবে? তাহলে জানুন, এবছর ডুয়ার্সে গরুমারার পুজোয় ভ্রমণ এবার অন্য স্বাদ পেতে চলেছে। কি সেই স্বাদ? বন দপ্তরের উদ্যোগে পর্যটকদের জন্য হাতিকে তুলে ধরা হচ্ছে প্রধান আকর্ষণ হিসাবে। সাজানো হচ্ছে ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প, যেখানে পর্যটকদের কাছে থেকে চেনা যা অচেনা হাতির জীবনযাপন দেখতে পাবেন। তাহলে আসছেন তো ডুয়ার্সে? মূর্তি নদীতে হাতির স্নান থেকে শুরু করে সেলফি জোনে নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে কুনকির সঙ্গে ছবি তোলার সুযোগ রয়েছে এই উৎসবে। সব মিলিয়ে উৎসবের আমেজ যেন একটু অন্য ধরনের হতে চলেছে, তাই না? শুধু তাই নয়, হাতির পাঠশালা, হাতির পাঠশালা, হ্যাঁ, হাতির পাঠশালা ঘুরিয়ে দেখানো হবে পর্যটকদের। হস্তি শাবক কিভাবে কুনকি হয়ে ওঠে, প্রশিক্ষণ বনকর্মীরা কি ভাষায় তাদের সঙ্গে কথা বলেন এবং পিলখানায় ফেরার পর কুনকিদের সাজিয়ে তোলার খুঁটিনাটি সব কিছুই এবার চাক্ষুষ করতে পারবেন। কোথায়? ডুয়ার্সে পুজোর বিশেষ আকর্ষণ। ডিএফও জানান, হাতিকে কেন্দ্র করে আমরা পুজোর প্যাকেজ সাজাচ্ছি। নতুন পুজোর প্যাকেজ সাজাচ্ছেন ডিএফও, সেটা কিন্তু জানালেন তিনি। তিনি বলেন, পর্যটকরা শুধু হাতি সাফারিতে সীমাবদ্ধ না থেকে হাতির সঙ্গে সময় কাটান, তাদের বোঝার চেষ্টা করুন। এতে যেমন বন প্রাণী রক্ষা পাবে না, বন্য প্রাণী যেমন রক্ষা পাবে, তেমনি বন্যপ্রাণ রক্ষার একটি বার্তা পৌঁছাবে মানুষের কাছে। তবে কি শুনলেন? এখানেই শেষ নয়। লাটাগুড়ির বীজ ভাঙা বনবস্তিতে প্রতি বছরের মতন এবারও হবে দুর্গাপূজা। কিন্তু এই পূজার আবহ কিন্তু একটু অন্যরকম। কি সেই অন্যরকম? মাদলের তালে দেবী বরণ, শাল পাতায় ভোগ খাওয়ার অভিজ্ঞতা, বনবাসীর মাতৃ আরাধনা। গরুমারায় আসা পর্যটকরা চাইলে সেই অনন্য আয়োজনেও সামিল হতে পারেন। অতিথিদের জন্য রয়েছে প্রকৃতি, পুজো আর হাতি, এই তিনের মেলবন্ধনে সাজছে এবার গরুমারা। বনকর্মীদের আশা, এই অভিনব উদ্যোগ শুধু পর্যটকদের মন জয় করবে না, হাতি সংরক্ষণেও এক নতুন বার্তা পৌঁছে দেবেন। আসুন গরুমারায় এবং দেখুন এবারকার পুজোর ছুটির আনন্দ উপভোগ করুন।
সেই জন্যই আমাদের এই খবর করা আপনাদের কাছে, কারণ হাতে সময় রয়েছে। আসুন গরুমারায়।
আজকে ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে, আর এই উপলক্ষেও এটা বলা যেতে পারে যে এলিফ্যান্টস ইন নর্থ বেঙ্গল এটা হচ্ছে একটা মেজর সোর্স অফ ট্যুরিজম R major source of livelihood আমাদের এখানে লোকাল মানুষের জন্য, আমাদের ফরেস্ট ভিলেজার্সদের জন্য, ফ্রিঞ্জ ফরেস্ট ভিলেজার্সদের জন্য। প্রচুর সংখ্যক মানুষ চাকরি পায়, কাজ পায়, কারণ পর্যটকরা হাতি দেখতে আসে বলে। তো আমাদের যেটা এলিফ্যান্ট সাফারি ছিল সেটা তো চালু থাকবেই, আর এর বাইরে ধূপঝোড়ার মধ্যে যে এলিফ্যান্ট ট্যুরিজম হাব একটা গড়ে উঠেছে ওখানের মধ্যে, তো ওখানে এলিফ্যান্ট বেদিং আছে, ওটার necessary approvals to an extent আমরা পেয়েছি। তারপরে ওটার ইনফ্রাস্ট্রাকচারটাও ক্রিয়েট করা হয়েছে, সোলার ফেন্সিং এটসেট্রা, যে যখন টুরিস্টরা ভিউ করতে পারবেন। তো এই জিনিসটা আমার মনে হয় যে এটা টুরিস্টরা এটার মাধ্যমে অনেক কিছু শিখবেন আর অ্যাওয়্যার হবেন আর এই আমাদের এশিয়ান এলিফ্যান্টের ব্যাপারে।
ধূপঝোড়াকে বেস করে আর কোন কোন সার্কিটগুলোকে?
আমাদের একটা ধূপঝোড়ার মধ্যে একটা এলিফ্যান্ট ট্যুরিজম হাব মতো গড়ে উঠেছে, এটা আপনি বলতে পারেন। তো ওখানে ইকো ট্যুরিজম কটেজেস আছে যেগুলো fully powered by solar. Solar power যেহেতু এখানের মধ্যে আপনি একটা লাইট পলিউশনের থেকে আলাদা একটা উপভোগ টুরিস্টরা করতে পারবেন। এর বাইরে আমাদের পানঝোড়া উইল্ডারনেস কটেজ আছে, যেটা একটা চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির সাথে অ্যাডজয়নিং, তো ওটাও সোলার পাওয়ারে চলছে। এর বাইরে মৌচুকি ইকো ট্যুরিজম কটেজ আছে, যেটা নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের পাশে আছে, তো সেটাও সোলার পাওয়ারে রয়েছে। তো আমাদের প্রচেষ্টা রয়েছে যে গ্রিন ট্যুরিজম যেটা লোকাল কমিউনিটিসদেরকে বেনিফিট করে।
তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছি, বিশেষ করে কেরালা, যেখানে হাতিকে নিয়ে পর্যটন কেন্দ্র ভীষণভাবে ফুলে ফেটে উঠেছে আর কি। তো আমরা সেসব জায়গায় যেতাম, গিয়ে দেখে এসেছি হাতি স্নান, হাতিকে দিয়ে মানে মানুষের উপরে রাইড করানো, হাতিকে বিভিন্নভাবে সাজিয়ে তার বিভিন্ন পোস্চার মানুষকে মানে নির্দেশে মানুষের সামনে পেশ করা, এই ধরনের বহু কিছু যেগুলো হাতি কেন্দ্রিক আর কি। ফলে আমার মনে হয় যে কলকাতা থেকে বা ভারতবর্ষের যেসব প্রান্ত থেকে লোক এখানে আসবে, তারা আমার বিশ্বাস এই হাতিকে নিয়ে যদি আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা উত্তরবঙ্গ বন দপ্তর কিছু ভেবে থাকে, সেটা সাফল্য পাবে।